আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আশকান মাদার সাধনা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো আগামী আলসের সামনে সোমবার, পরা সোমবার আমার অনুষ্ঠান জোরের আলসের সোমবার, পরা সোমবার মানে 20শে অক্টোবর 2 কার্তিক অমাবস্যা কালী পূজা রাত 12টার সময় মিলাদ জিয়ারত। আপনারা দূর দূরান্তে যারা আসবেন তারা রবিবারে পৌঁছে যাবেন আমার বাড়িতে। তো এই মন্ত্র সাধনা করবেন বিশ্বাস ভক্তির উপর, আল্লাহর উপর ভরসা রাখে, গুরুর উপর। আল্লাহ সত্য, নবী সত্য, গুরু সত্য, মানুষও সত্য। মানুষ হয়ে মানুষের খবর যদি না নিতে পারেন, না বলতে পারেন, তাহলে মানুষ জন্মই মিথ্যা। আর মানুষ হয়ে মানুষের উপকার না করতে পারলে মানুষ জন্মই মিথ্যা, বৃথা যাবে মানুষ জন্ম। এই কত কষ্ট করার পরে পৃথিবীতে মানুষ আল্লাহর ইবাদত করার জন্য আছি এবং মানুষের সেবা করার জন্য। এই দুনিয়াতে আসে মানুষের কি করি, যেমন হরিগানের, হরিনামের মহিমার একটা গান আছে, লেখকটা হরি কে জানে তোমার নামের মহিমা, আবার কৃষ্ণ নামের মহিমা, এগুলো আপনারা গানগুলো দেখলে বুঝতে পারবেন। আর আল্লাহ নামের, আমরা মুসলমান যারা, তারা আল্লাহ নামের মহিমা, আল্লাহর নামের মহিমা যদি জানতাম, এই ও আল্লাহ ওয়াজ করিনি পাগলা বল আল্লাহ বল, তাহলে এত বছর আমি গুরুর পিছিয়ে ঘুরতাম না, এত সেবা যত্ন করতাম না। না জানি, জানি না বিধাই। আর গুরুর কায়দা কৌশল গুরু এবং স্বয়ং যখন শিষ্যকে আশীর্বাদ বরদান করে দিয়ে চলে যাবে, যেমন আমার গুরু বলছে আমার জীবন চলে গেলে তসবিটা উঠাই দেওয়া যাবে না, তসবি কাউকে উঠাই দেওয়া যাবে না। আর আমার যেটা তসবি আমার গুরু দিয়ে দিয়েছে, আমার জীবন যদি মারে ফেললাই দিবে, মারে ফেলার আগে তসবি থেকে ফেলাই দেবো, তসবিটা গায়ে হয়ে চলতে আবার খুঁজে পাবো না। তসবি আমি কাউকে উঠাই দিয়ে যাবো না, আর তসবি পাবো না। আর আমি জীবনে বাঁচতে থাকতে আমি তসবি কাউকে উঠাই দেবো না। মরার 6 মাস আগে বা মরার 22 দিন আগে, 6 মাস আগে যে কোনো তসবি উঠে নিতে পারবো আমার থেকে। আর মরার 22 দিন আগে যদি ভাগ্য ভালো হয় তাহলে আমার গুরুর দেওয়া তসবি কোনো ভক্ত পেতে পারে, সমস্যা নাই। সাধনায় সিদ্ধি লাভ, বিনা সাধনায় কেউ কোনোদিন পীরলি হতে পারবে না। আর যখনই আপনারা সাধনা করবেন, হিন্দু হোক মুসলমান হোক যে কোনো জাতি, নিরামিষ মাছ মাংস খাবেন, নিরামিষ খাবেন, মাছ মাংস খাবেন না। আর যারা পুরাতন, যারা সাধনা সিদ্ধি লাভ করতে পারবে, যেমন আমি সাধনা সিদ্ধি সব কিছু শেষ, আমি গোস্ত খাই, মাংস খাই, গরুর মাংস খাই, গরুর গোস্ত খাই, কেউ খাসির গোস্ত খাই, আমার কোনো সমস্যা নেই। আমি সব কিছু কন্ট্রোল নিয়ন্ত্রণ আমার মধ্যে আছে, আমি নিয়ন্ত্রণ করছি। তারপরে গুরু বলছে গরুর গোস্ত না খাওয়াটাই উত্তম, না খাওয়াটাই ভালো। কারণ যে এক ধর্মে নিষেধ আছে আর এক ধর্মে আছে। কারণ আমার হিন্দু মুসলমান সব দেব দেবতাকে আমাকে চলতে হয়, কাজ করতে হয়।
তবে মুসলমানটাই বেশি এখন প্রযোজ্য করছে, হিন্দুটা কম, যার কারণে হিন্দু তরিকা বল, হরিবল, কৃষ্ণ, কালী, বিষহরি, মনসা এগুলো তো আপনাদের মাঝে উন্মুক্ত করে মানে দিবার লাগছি। আমার ভিতরে ওগুলো তো আছে, আমার কালী আমার গ্রাম পাহারাতে আছে, বিষহরিতে আছে, শিবের আছে, তে আমার বাড়িতে আছে, আসা যাওয়া করে, তাহলে কাল আমার ঘরে আসা যাওয়া করে, হিন্দু মুসলমান সবাই আছে, তাহলে আমার গরুর মাংসটা খাওয়াটা অ্যাকচুয়ালি ঠিক নয়। খেতে পারবো, নিষেধ নেই, কিন্তু নিয়ম নয়, নিয়মটা না খাওয়াটাই উত্তম। যার কারণে যারা খাবে ওই দিনকার গরু মাংস যারা খাবে, আমার ভক্তবৃন্দ ভারত বাংলার মধ্যে আছে, অবশ্যই তারা আজকে খেলা খেলা আজকে জব টপ করবো না, পরের দিনে জব করবো ডুব গোসল দিয়ে। আর আরেকটি ব্যাপার হলো কি, যারা গুরু ধরছে, আমি বাদে যারা অন্য অন্য গুরু ধরছে, তারা 3 মাসে অবশ্যই গুরু কিছু দিবেন, তাহলে আপনাদের মন্ত্র খাটবে, তো আশীর্বাদ নেবেন, কাছে যাবেন, সাক্ষাৎ করবেন। আশপাশ গুরু দূরে আমার বাড়ি আমাকে ধরে কাজ করতে হবে তা নয়, আপনারা ভালো মানুষ দেখে কিতাবগুলো উঠাই নেবেন, উঠাই নেওয়ার পর নিয়মকানুন তাদের জানিয়ে নেওয়ার পর আপনারা শিখে কাজ কারবার করে মাঝে সাঝে যাবেন, দোয়া আশীর্বাদ নেবেন, মাথা হাত দিয়ে নেবেন, দিয়ে আস্তাদ আমাকে দোয়া আশীর্বাদ করেন, তাহলে ইনশাল্লাহ কিছু না কিছু আল্লাহ উপকার করবে, কিছু দিবেন, ওই আল্লাহর কাছে কিছু ফরিয়াদ করবে। আর ওই যদি শর্ট গুরু যদি হয় থাকে, ভালো গুরু যদি হয় থাকে, তাহলে বুঝতে পারবেন ওই কিছু সিন্নি সালাদ, যেমন আমি বছরে দুবার করি, প্রতিদিন প্রায় কম বেশি একদিন মিস গেলে পরের দিন বাতাসা বিলি পরে 2 কেজি 5 কেজি বিলি পরেই। তো শিষ্য দুটা মাঝে সাঝে পাঠায়, তাহলে এলা বিলি করতে হয়তো আমাকে, দুটা শিষ্য পাঠালো 4000 বা 3000 বা 2000, ওখান থেকে 2 কেজি বিলি করে দিলাম। এইরকম যদি শিষ্যদের নামে দেয় তাহলে শিষ্য জিন্দা হবে, শিষ্য সফলতা অর্জন করবে, কাজে ঠেকবে না, ওদের আল্লাহ আটকাবে না। এই নিয়ম অনুযায়ী যদি আপনারা আমার শিষ্য সাবুত যারা, আমি যাওয়ার পর আপনাদের কিন্তু নিয়ম শিষ্য সাবুত বানানা, কিন্তু আপনারা আগেই বানাচ্ছেন, যার কারণে সমস্যা হয়ে যাবে। এই কারণে যে আপনাদের মন্ত্র তেমন খাটবে না। যেমন খুলনা রফিক গুরুরিয়ার চ্যানেল এইরকম হচ্ছে। আর ভারতের গোপাল দেবনাথ গুরু বকুল, এই চ্যানেলটা আপনারা দেখবেন, আমার স্মরণ নেই। গোপাল দেবনাথ আমার ভিডিও ছাড়ছে, আসতেছে না, আর আমি যাচ্ছি না, গেলে কালো চ্যানেলটা উড়ে যেত। তো <clears throat> যারা আসতে পারবে না তারা জব করবে আশকান মাদার। এখানে জমুল মাদার সাধনা একটা ছাড়ছি, আশকান মাদার আর আলী সাধনা, তিনটে সাধনা কালী পূজার উপলক্ষে যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে আমি তিনটে সাধনা তিন রকম দিয়ে দিয়েছি। যারা আসতে পারবে তাদের তো সমস্যাই নেই। আর 3টি বছর আমার বাড়ি যারা আসা যাওয়া করবে তাদের সমস্যা আর কথা নাই, হবে না। আর সমস্যা হয়ে গেছে একটি, আমার নিয়ম ব্যতিক্রম করছে, আমি যে মন্ত্রগুলো <clears throat> দিছি নিজস্ব পার্সোনাল, সে মন্ত্রগুলাও শিক্ষা দিয়ে দিছে। আমি একটা তসবি দিয়ে দিলাম শিষ্য, তাহলে এটার উপর আমার কোনো হস্তক্ষেপ থাকবে না, কারণ আমি তো দান করে দিচ্ছি, ওই জিনিসটা ডাকলে তো ওই কথা শুনবে না। তো যেমন কথা শুনবে, অর্ধেক যদি দিত, আগেকার ওস্তাদরা কী করতো, মন্ত্র দিছে, যেমন প্রত্যেকটা মন্ত্র দিছে, মন্ত্র শেষে দু চার কথা রাখে দিছে, ওই দুটা বা চারটা কথা দেয়নি, চারটা কথা দেয়নি। ওই চারটা কথা দিলে তো ওই শিষ্যরা বড় পারবো না। আগে যুগে এইরকম শিক্ষা হতো, এইরকম করে চলেছে। লাস্ট টাইম আসল শেষ কথাগুলো দিয়ে চলে গেছে, শেষ কথা, মন্ত্র শেষ কথা। যেমন আমার গুরুতে তাই করে গেছে, যেমন কটকট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর। এখানে বলছে শিব দুর্গা মা কামাখ্যা, এইভাবে আমি 36 বছর চলছি, মরা 22 দিন, 36 মানে 35 বছর চলছি, আর এক বছর আগে ওই চার কথা সংযোগ করে দিচ্ছি। হ্যাঁ ভাই,
ও চাষি পানি দাও তো ভারী হবে তো ভারী মুখ আমি গেলাম সারা দেহ গেলাম পাড়া করে গেলাম কালকে নিয়ে আসবে আর বিয়া করুন
আর আবসা সোমবার পড়া সোমবারে অনুষ্ঠান আসিস দেওয়ার থাকলো, বছরে দুবার হয়তো, কালী অমাবস্যা কালী পূজার একটা চৈত্র মাসে হয়তো।
45 টাকা। ওটা এখন এটা না
আচ্ছা, আর সামনে সোমবার পড়া সোমবারে এটা বাড়িতেই।
বাড়িতে যাক আলহামদুলিল্লাহ আল্লাহ করে ভালো করে যাই হোক চাষির যে চিকিৎসা দরকার সুন্দর ভাই এখন কি করবো ভাই জীবন না ভাই।
হ্যাঁ বাড়িতে, এখন করার কিচ্ছু নাই এই জন্য।
দেখো আমার মা দেখো আব্বা মরার 25 বছর পর মরে গেল, 5-6 বছর পরে মাকে বড় হয়ে গেল, মানে ধরে দিলে দু এক যায় হ্যান ত্যান লাগ করে। কিন্তু এখন এই 7 দিন পুরো থাকাতেই মানে অনেকেই তো বিরক্ত হয়ে গেলো, আট জায়গা চার জায়গা কতক্ষণ যাবে দেখ আল্লাহ পাক দোয়া করলে চলে গেল।
হয় শোনা,
এখন হয় এখন মনে করছে মানে পরে থাকে মানে ভালো আসলে উনি থাকতে মানে এক থেকে থাকবো না
হুম
ওরে মা,
হয় হ্যাঁ এখন দিয়ে আপন হয়ে গেছে, কিন্তু অথচ ধরে দিলে তেল ফেলে আম্মা চলে যায় আবার হাগা মতো
আপন হয়ে গেছে দেখো। ওরে বাবা, তোমার সাথই তো থাকে।
হুম
থাকে তো এক।
ডাকবেন কিভাবে? ওই একই নিয়ম, সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, ঘেরবাতি, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালানোর পর দুধ কলা রাখবেন। রাখার পরে হিন্দু মুসলমান একই, মুসলমান হলে তসবিদের ডাকবেন, হিন্দু হলে রুদ্রাক্ষয় মালা দিয়ে ডাকবেন, বা যাদের কৃষ্ণ মালা দেওয়া হচ্ছে তারা কৃষ্ণ মালা দিয়ে ডাকতে পারবেন। ডাকবেন ইয়ালি আশকান মাদার আমার সামনে উপস্থিত হও, কথা বলো, দেখা দাও। ইয়ালি আশকান মাদার আমার সামনে আসো, কথা বলো, দেখা দাও। দোহাই গুরু বকুল। এই সাক্ষীতে আসে দোহাই দিবেন, যারা তসবিদারি করবেন এই সাক্ষী যাই দোহাই দিবেন সবসময় নয়। যেমন ইয়া আলী আশকান মাদার আমার সামনে আসে দেখা দাও, ইয়ালি আশকান মাদার আমার সামনে আসে দেখা দাও, কথা বলো। ইয়ালি আশকান মাদার আমার সামনে আসে দেখা দাও, কথা বলো। ইয়ালি আশকান মাদার আমার সামনে আসে দেখা দাও, কথা বলো। এটাতে কি হয় না হয় কাজগুলো আমার বাড়িতে আসবে, যারা সারা শিষ্য কাজগুলো হাতে কলমে দেখে ছাড়ে দেবো। এই সাক্ষী যায় দোহাই গুরু বকুল আশকান মাদার আমার সামনে আসবে, কথা বলো, দোহাই গুরু বকুল। এবার ফুক দিবেন, 11 মালা এইভাবে জপবেন। দুধ কলা রাখার পর কলাটা পরের দিনে সকালবেলা পানিতে ফেলাই দিবেন, আর কলাটা দুধটা পানিতে ফেলাই দেবেন, কলাটা সলফলের মাঝে বিলিয়ে দিবেন। এইভাবে 3 দিনে কে সারা পাবে, কে একদিনে পাবে, কে 7 দিনে পাবে, কে 14 দিন লাগবে, এর উপর সময় লাগে না ইনশাল্লাহ। যারা আশীর্বাদ আমার কাছে তারা অবশ্যই সাকসেস হয়ে যাবে। 7-এর মধ্যে 7 পার হবে না, খবর হয়ে যাবে। আর 15 দিন, 30 দিন, 40 দিন, 40 দিন লাগে না, এটা ভুল। 7 দিন, 14 দিন, 30 দিন এক্সেস হবে না কোনো দিন, কোনো দিনের জন্য নয়, 7 দিনের মধ্যে হয়ে যায়। যারা কথা বলবেন আপনার সঙ্গে সরাসরি কথা বলবেন। অমাবস্যা কালী পূজার জন্য আপনাদের মাঝে উন্মুক্ত করলাম।